ভক্তগণ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোন কোন গাছ ঘরে রোপণ করলে শুভ হয়, যেগুলি রোপণ করলে অকাল মৃত্যু হয় না, পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং ঘরে মা লক্ষ্মীর বাস হয়। ভক্তগণ, আপনাদের জানানো দরকার যে ধনী মানুষরাই এই গাছগুলো নিজেদের বাড়িতে রোপণ করে থাকে, তাই আপনিও অবশ্যই এই গাছগুলো আপনার বাড়িতে রোপণ করুন। ভক্তগণ, এক সময়ের কথা, একবার দেবী রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, অনুগ্রহ করে আমাকে বলুন, মানুষ কোন কোন গাছ রোপণ করা উচিত, কোন গাছ বাড়ির সামনে রোপণ করা উচিত, যা দিয়ে দারিদ্র্য দূর হয় এবং শত্রু, রোগ, ভয়, ভূত, পিশাচ ইত্যাদি সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, সেই গাছগুলো বাড়ির সামনে রোপণ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ হাসি দিয়ে বলেন, হে দেবী রুক্মিণী, তুমি আজ সমগ্র মানবজাতির কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই জগতে গাছের বিশাল অবদান রয়েছে। গাছ সব সময় পূজ্য হয়, কিন্তু আজ তুমি একদম সঠিক প্রশ্ন করেছ যে সামনের কিছু বিশেষ গাছ রোপণ করা অত্যন্ত শুভ ফল নিয়ে আসে। গাছ এবং গাছপালা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, একই সাথে এগুলো পরিবেশকে শুদ্ধ রাখে। গাছ থেকে ইতিবাচক শক্তির সঞ্চার হয়, যা মানুষের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। গাছ নেতিবাচকতাকে কমিয়ে পরিবেশকে আরও বেশি ইতিবাচক করে তোলে। বাড়ির সামনে গাছপালা রোপণ করলে বাড়িতে সুখ সমৃদ্ধি আসে। এছাড়াও এই গাছগুলো বিভিন্ন ধরনের স্থাপত্যতত্ত্বের দোষ দূর করে। বাড়ির উঠোনে দাঁড়ানো গাছগুলো দেবতার মতো বাড়ির রক্ষা করে। ভক্তগণ, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, বাড়ির কাছে কোন গাছপালা রোপণ করা উচিত এবং কোন গাছপালা নয়, এ বিষয়ে বলার আগে আমি তোমাকে একটি প্রাচীন গল্প শোনাই, যার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে গাছ ও উদ্ভিদ বাড়ির পাশে রোপণ করা কতটা শুভ ফলদায়ক এবং কোন গাছপালা বাড়ির পাশে রোপণ করলে দুঃখ ও দারিদ্র্য আসে। হে দেবী রুক্মিণী, তুমি এই কাহিনী মনোযোগ দিয়ে শোনো, আর যে কোনো ব্যক্তি যদি এই কাহিনী স্মরণ করে, তার শত শত পাপ নষ্ট হয়ে যায় এবং তার দারিদ্র্য বিনষ্ট হয়। তখন দেবী রুক্মিণী বললেন, হে প্রভু, আমি এই কাহিনী অবশ্যই মনোযোগ দিয়ে পুরো শুনব, অনুগ্রহ করে আপনি আমাকে সেই কাহিনী বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, এটা প্রাচীন কালের কথা। মধ্যদেশে মধ্যভারত একটি অত্যন্ত মনোরম নগরী ছিল। সেই নগরীতে গোপাল নামক এক বৈশ্য ব্যবসায়ী তার স্ত্রী সুমিত্রার সঙ্গে বাস করত। গোপাল ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিল এবং প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করত। তার স্ত্রী সুমিত্রাও গৃহকর্মে খুবই দক্ষ ছিল। তাদের ঘরে ধনধান্যের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপায় গোপালের কাছে সবকিছুই ছিল। এইভাবে অনেক দিন কেটে যাওয়ার পর গোপালের স্ত্রী সুমিত্রা, যিনি তার উঠোনে কিছু গাছ রোপণ করেছিলেন, প্রতিদিন সেই গাছগুলোতে জল দিতেন এবং সেবা করতেন। কিন্তু সুমিত্রার গাছ রোপণের বিষয়ে সঠিক জ্ঞান ছিল না। যে গাছগুলো তাকে ভালো লেগেছিল সেই গাছগুলোকেই সে রোপণ করেছিল। দুর্ভাগ্যবশত যেসব গাছ অশুভ বা অকল্যাণকর, ঠিক সেই গাছগুলি সে নিজের বাড়ির উঠোনে রোপণ করেছিল। এর ফলস্বরূপ সেই বৈশ্য গোপালের ব্যবসায় বড় ধরনের ক্ষতি হতে শুরু করল। তার ঘরে প্রতিদিন কলহ হতে লাগল। স্বামী স্ত্রীর মধ্যে বারবার ঝগড়া বিবাদ শুরু হল। তাদের জীবনে নানা রকমের সংকট ও কষ্ট এসে পড়ল। ধীরে ধীরে গোপালের সব ব্যবসা ধ্বংস হয়ে গেল এবং তার সমস্ত ধন সম্পদও শেষ হয়ে গেল। এমনকি এখন তার কাছে অন্ন কেনার মতো টাকাও আর ছিল না। তারা ক্ষুধার্ত অবস্থায় থাকতে লাগল, যার ফলে স্ত্রীও রেগে যেতে লাগল। সে স্বামীকে কোনো একটা কাজ করার জন্য বলতে লাগল। এরপর গোপাল গ্রামে ঘুরে ঘুরে কাজ খুঁজতে লাগল, কিন্তু কোথাও কোনো কাজ পায়নি। ফিরে এসে সে স্ত্রীকে বলল, হে ভদ্রে, আমাকে তো কেউ কোনো কাজই দিচ্ছে না, এখন আমি কোথায় কাজ খুঁজতে যাব? দুজনেই একেবারে হতাশ হয়ে পড়েছিল। তাদের কাছে কোনো ব্যবসা বা কাজ শুরু করার মতো কিছুই ছিল না। গোপাল তার স্ত্রীর সব গয়না বিক্রি করে দিল আর সেই টাকাতেই কোনোমতে পেট চালাল। এইভাবে অশুভ বৃক্ষ রোপণের ফলে তাদের জীবনে চরম দারিদ্র্য ও সংকট নেমে এল। কিন্তু তারা জানত না এর পেছনে কি কারণ রয়েছে। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ লোক থেকে তাদের এই দুর্দশা দেখছিলেন। তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি কি আপনার ভক্তদের সাহায্য করবেন না? গোপাল আপনার বড় ভক্ত, সে নিয়মিত আপনার পুজো ও আরাধনা করে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি অবশ্যই গোপালের সাহায্য করব, কিন্তু তার আগে আমাকে তার পরীক্ষা নিতে হবে। তাই আমি নিজে তার বাড়িতে গিয়ে তার পরীক্ষা নেব। ভগবান বিষ্ণু একজন সাধুর রূপ ধারণ করলেন এবং পৃথিবী লোকের উদ্দেশ্যে রওনা হলেন। সাধুর বেশে ভগবান বিষ্ণু গোপালের দরজায় উপস্থিত হলেন এবং ভিক্ষার জন্য অনুরোধ করতে লাগলেন। দরজায় এক সাধুকে দেখে গোপাল তাকে প্রণাম করল এবং বলল, হে সাধু মহারাজ, এই গরিবের ঘরে পদার্পণ করে আপনি আমার সৌভাগ্য বৃদ্ধি করেছেন। আপনাকে স্বাগতম। আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি বলুন। সাধুর রূপে থাকা ভগবান বিষ্ণু বললেন, হে মহাশয়, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, বিশ্রামের জন্য কোনো জায়গা খুঁজছি। যদি আপনাকে কোনো কষ্ট না হয় তাহলে আমাকে আপনার ঘরে একটু জায়গা দিন। আমি বহুদিন ধরে ক্ষুধার্ত, যদি কিছু খাবারও পাওয়া যায় তবে আমি চিরকৃতজ্ঞ থাকব। সাধু মহারাজের এমন কথা শুনে গোপাল বলল, হে সাধু মহাত্মা, আপনি অবশ্যই কোনো পুণ্যবান আত্মা। আপনার মুখমণ্ডলে অপার জ্যোতি রয়েছে। আমি আপনার সেবা করার সৌভাগ্য পেয়ে নিজেকে ধন্য মনে করছি। আপনার সেবা করে আমি অনেক আনন্দ পাব। অনুগ্রহ করে আপনি ঘরের ভেতরে চলুন। এরপর সাধু মহারাজ ও গোপাল ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং বিশ্রাম নিতে লাগলেন। গোপাল সাধু মহারাজের খুব যত্ন করতে লাগল।
কিন্তু তার ঘরে খাদ্যের একটি দানাও ছিল না। তখন সে তার স্ত্রীকে বলল, হে প্রিয়, ঘরে যিনি সাধু মহাত্মা এসেছেন তিনি খুবই পুণ্যবান মনে হয়। আমাদের তার আহারের জন্য কিছু ব্যবস্থা করা উচিত। আমি গ্রামে গিয়ে কারো কাছ থেকে একটু টাকা চেয়ে আনি। এ কথা বলে গোপাল গ্রামে এক শেঠের বাড়িতে গেল এবং সেই শেঠকে কিছু টাকা ধার দেওয়ার জন্য অনুরোধ করল। কিন্তু সেই শেঠ গোপাল বৈশ্যকে টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোমার তো একটিও পয়সা নেই, তুমি আমার টাকা কিভাবে ফিরিয়ে দেবে? তখন গোপাল বলল, হে শেঠজি, অনুগ্রহ করে আমাকে একটু টাকা দিন, আমি খুব তাড়াতাড়ি আপনাকে ফিরিয়ে দেব। যদি না ফিরিয়ে দিতে পারি তাহলে আপনি আমার ঘর নিয়ে নেবেন। গোপালের কথা শুনে শেঠের মনে কিছুটা দয়া হয় এবং সে টাকা দিতে দিতে বলে, হে বৈশ্য, যদি তুমি টাকা ফেরত না দাও তাহলে নিজে থেকেই তোমার বাড়ি আমাকে দিয়ে দেবে। তখন গোপাল বলল, হে শেঠ, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি টাকা ফেরত না দিতে পারি তাহলে আমি আমার ঘর আপনাকে দিয়ে দেব। এরপর গোপাল সেই শেঠের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে দুধ, চাল, সবজি, আটা, চিনি ইত্যাদি কিনে নিজের ঘরে ফিরে আসে। তারপর সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, তুমি সেই সাধু মহাত্মার জন্য খাবার তৈরি করো। এরপর গোপালের স্ত্রী সুমিত্রা খাবার রান্না করে সেই সাধু মহাত্মাকে পরিবেশন করেন। এইভাবে গোপালের ভক্তি ও আন্তরিকতা দেখে সেই সাধু মহারাজ খুব সন্তুষ্ট হন। খাবার শেষ হওয়ার পর তিনি চলে যাওয়ার সময় গোপালকে বলেন, হে বৈশ্য, তোমার ভক্তি ও সম্মান দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তোমার যদি কোনো ইচ্ছা থাকে তবে বলো, আমি নিশ্চয়ই তা পূরণ করব। তখন গোপাল বলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জন্য সর্বস্ব। কিন্তু আমি আপনি থেকে জানতে চাই যে এমন কি পাপ করেছি যার ফলে আমাকে এই দারিদ্র্যের কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা তো ভগবান বিষ্ণুর ভক্তি করেছি, তবু আমাদের জীবনে এই দারিদ্র্য কেন এসেছে? এর কারণ কি? আর এই দারিদ্র্য দূর করতে হলে আমাকে কি করতে হবে? তখন সেই সাধু মহাত্মা বলেন, হে বৈশ্য, যখন আমি তোমার দরজায় এলাম তখনই বুঝতে পেরেছিলাম যে তোমার জীবনে চরম দারিদ্র্য ও সংকট এসেছে, কারণ তোমার বাড়ির সামনে যে গাছটি রয়েছে সেটি তোমার দারিদ্র্যের মূল কারণ। তাই তোমার উচিত এই গাছগুলো উপড়ে ফেলে তাদের জায়গায় শুভ গাছ রোপণ করা। তোমার স্ত্রী তোমার বাড়ির সামনে যেসব গাছ লাগিয়েছে সেগুলো অশুভ গাছ, সেই কারণেই তোমার জীবনে এই দুর্দশা এসেছে। তখন গোপাল বলল, হে মহাত্মা, অনুগ্রহ করে আমাকে বলুন, বাড়ির সামনে কোন গাছ লাগালে ঘরে সুখ সমৃদ্ধি আসে আর কোন গাছগুলো লাগানো উচিত নয়? দয়া করে আপনি আমাকে বিশদভাবে বুঝিয়ে দিন। আমি আপনার প্রতি চিরকাল কৃতজ্ঞ থাকব। তখন সেই সাধু মহাত্মা বললেন, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই সব শুভ বৃক্ষ সম্পর্কে বলব যেগুলো বাড়ির আশেপাশে লাগালে শুভ ফল লাভ হয়। তাই মনোযোগ দিয়ে শোনো। হে বৈশ্য গোপাল, কোনো জলাশয়ের পাশে পিপল গাছ লাগাও। পিপল গাছ রোপণ করলে যে ফল পাওয়া যায় তা শতশত যজ্ঞের সমান। যখন পিপলের পাতা সেই জলাশয়ে পড়ে, তখন তা পিণ্ডের মতো হয়ে পিতৃদের তৃপ্ত করে। এর ফলে সমস্ত পিতৃদোষ দূর হয়ে যায়। যে ব্যক্তি প্রতিদিন স্নান করে পিপল গাছ স্পর্শ করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং কখনো পরাজিত হয় না। পিপল স্পর্শ করলে লক্ষ্মী লাভ হয় এবং তার প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। পিপলের শিকড়ে শ্রীবিষ্ণু, গুড়িতে শিবজি এবং শাখায় ব্রহ্মাজি অবস্থান করেন। অমাবস্যার দিনে পিপল গাছকে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা হাজার গরু দান করার সমান। এই পৃথিবীতে পিপল গাছের তুল্য কোনো গাছ নেই। স্বয়ং শ্রীহরি এই গাছের রূপে পৃথিবীতে বিরাজমান। পিপল গাছকে আঘাত করা বা তার ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে গণ্য করা হয়েছে। এমন ব্যক্তি মৃত্যুর পর নরকে বাস করে এবং যে ব্যক্তি পিপল গাছকে শিকড়সহ কেটে ফেলে তার কখনো নরক থেকে মুক্তি হয় না। হে বৈশ্য, এখন আমি তোমাকে আরেকটি বৃক্ষ সম্পর্কে বলছি, আমলকি গাছ। আমলার ফল সমস্ত লোকের মধ্যে প্রসিদ্ধ এবং অত্যন্ত পবিত্র। আমলকি গাছ লাগালে নারী ও পুরুষ জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে অত্যন্ত প্রিয় এবং শুভ বলে মানা হয়। আমলকি খেলে সব পাপ থেকে মুক্তি মেলে। এটি আয়ু বৃদ্ধি করে। তার জল পান করলে রোগ দূর হয় এবং আমলকি জলে মিশিয়ে স্নান করলে দারিদ্র্য দূর হয় ও সব ধরনের ঐশ্বর্য লাভ হয়। যে ঘরে আমলকি গাছ সবসময় থাকে, সেই ঘরে কোনো ভূতপ্রেত বা রাক্ষস প্রবেশ করতে পারে না। একাদশীর দিন আমলকি গাছের পূজা করলে সমস্ত তীর্থযাত্রার থেকেও বড় ফল লাভ হয়। যার বাড়ির সামনে আমলকি গাছ থাকে, সেখানে স্বয়ং লক্ষ্মীনারায়ণ বসবাস করেন। তৃতীয় বৃক্ষ হল অশোক গাছ। অশোক গাছে অপ্সরাদের বাস থাকে। এই গাছ শোক দূর করে ও হতাশা নাশ করে। বাড়ির কাছে এই গাছ রোপণ করলে ঘরে সুখ ও শান্তি বিরাজ করে। অশোক গাছ শীতলতা ও তাজা ভাব প্রদান করে। যখন দেবী লক্ষ্মী সীতার রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং রাবণের দ্বারা অপহৃত হন, তখন তার বাসস্থান ছিল অশোকবন। অশোক গাছ তখন মা সীতার অনেক সেবা করেছিল। তাই মা সীতা অশোক গাছকে আশীর্বাদ দেন যে যে স্থানে এই গাছ থাকবে সেখানে তাঁর সীতার চিরকাল বাস থাকবে। চতুর্থ গাছ হল পাগডি বা বট গাছ। প্রত্যেক মানুষের এই গাছ অবশ্যই রোপণ করা উচিত। এই গাছ রোপণ করলে যে ফল পাওয়া যায় তা মহাযজ্ঞের সমান। কলিযুগে মানুষ যজ্ঞ করতে পারবে না, তাই অন্তত একটি পাগড গাছ রোপণ করতেই হবে। পঞ্চম গাছ হল নিম গাছ। নিম গাছ রোপণ করলে সূর্যদেব প্রসন্ন হন। এই গাছ আয়ু বৃদ্ধি করে বলে মনে করা হয়। বাড়ির পাশে নিম গাছ থাকলে নানা ধরনের রোগ থেকে মুক্তি মেলে। দেবী লক্ষ্মীর প্রিয় পাতা হল নিমের পাতা।
তাই তিনি নিম গাছের আশেপাশে বাস করেন। বাড়ির সামনে নিম গাছ রোপণ করলে ধন সম্পত্তি লাভ হয়। ষষ্ঠ গাছ হল জাম গাছ। যদি কেউ কন্যা সন্তানের কামনা করে, তবে তার অবশ্যই জাম গাছ রোপণ করা উচিত। যে ব্যক্তির বাড়ির সামনে জাম গাছ থাকে, সেখানে কন্যা সন্তানের জন্ম হয়, যে পরিবারে গৌরব নিয়ে আসে। সপ্তম বৃক্ষ হল বেল গাছ। বেল গাছে ভগবান শিব এবং গোলাপ গাছে দেবী পার্বতীর বাস থাকে। তাই যদি বেল গাছের পাশে গোলাপ গাছ রোপণ করা হয়, তবে শিব পার্বতীর আশীর্বাদ লাভ হয়। সেই ঘরে কখনো দুঃখ ও দারিদ্র্য আসে না। সেই ঘরে অকাল মৃত্যু হয় না এবং কোনো নারী বিধবা হয় না। অষ্টম বৃক্ষ হল নারকেল গাছ। নারকেল গাছ রোপণ করলে পুরুষ বহু গুণসম্পন্ন সন্তানের পিতা হয়। নারকেল ধর্মীয় অনুষ্ঠানের অপরিহার্য উপাদান এবং এটি অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত। কুন্দ ও মোগরার গাছে গন্ধর্বদের বাস থাকে। এই গাছগুলো বাড়ির আশেপাশে রোপণ করলে কর্মে সফলতা ও শুভ ফল লাভ হয়। বিশেষ করে শিল্প, সঙ্গীত বা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এই গাছ খুবই উপকারী। যদি কোনো মানুষ চোর বা ডাকাতের ভয়ে ভোগে, তবে তার উচিত বাড়ির কাছে কিকর, কাঁটাওয়ালা গাছ লাগানো। এই গাছ চোর ডাকাতদের ভয় দেখায় ও বাড়ির রক্ষা করে। হালকা ও শুভ বৃক্ষ পুণ্য এবং লক্ষ্মী প্রদান করে। এই গাছগুলো রোপণ করলে দুঃখ ও দারিদ্র্য দূর হয়। যদি বাড়ির উত্তর দিকে ৫টি কনকচম্পা গাছ রোপণ করা হয়, তবে অর্থ বৃদ্ধি হয়। কলা গাছও অত্যন্ত শুভ। এটি ঘরে সুখ, সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসে। কলাগাছে ভগবান বিষ্ণুর বাস থাকে, তাই বাড়িতে কলাগাছ থাকলে কখনো অর্থের অভাব হয় না। প্রতিটি শোভাময় উদ্ভিদকে পারিজাত বলা হয়। পারিজাত গাছের উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল, আর দেবী লক্ষ্মীও সমুদ্র মন্থন থেকেই হয়েছিলেন। এই কারণে পারিজাত গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। যদি এই গাছটি বাড়িতে রোপণ করা হয়, তবে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। বাড়ির আঙিনায় নারকেল গাছ থাকলে সেই ঘরে সবসময় শুভতা বজায় থাকে এবং সেই পরিবারের সদস্যরা সমাজে অনেক সম্মান লাভ করে। যে ব্যক্তি সুন্দর স্ত্রী পাওয়ার আকাঙ্ক্ষা রাখে, তার উচিত বাড়ির আঙিনায় বা কাছে একটি অনার ডালিম গাছ লাগানো। এই গাছ শুধু স্বাস্থ্যকর ফলই দেয় না, এটি শুভতা ও সৌন্দর্যের প্রতীক হিসেবেও বিবেচিত। অনার গাছের লাল ফুল ও ফল ইতিবাচক শক্তির সঞ্চার করে। এই গাছকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবেও ধরা হয় এবং এর উপস্থিতি ঘরে ধন সম্পদ, শান্তি ও পারিবারিক সৌহার্দ্য বৃদ্ধি করে। ডালিমের ফল খেলে শরীর সুস্থ ও দীপ্তিময় হয়। পালাশ গাছ ব্রহ্মতেজ প্রদান করে, তাই এই গাছ অবশ্যই রোপণ করা উচিত। পলাশ গাছকে ধর্মের গাছ বলা হয়। এটি ভগবান ব্রহ্মা এবং অগ্নির প্রতীক। এর লাল ফুল শক্তি, উদ্যম এবং উৎসাহের প্রতীক। পলাশ গাছ ব্যক্তিকে আধ্যাত্মিক উন্নতি দেয়। এটি সাধনা এবং তপস্যায় সাহায্য করে এবং ব্যক্তির ভেতরে ব্রহ্মশক্তির প্রবাহ বাড়ায়। পলাশ গাছের কাঠ এবং পাতা যজ্ঞ ও পূজায় ব্যবহৃত হয়।
এগুলি দিয়ে তৈরি সংবিধা অগ্নি প্রজ্বলিত করে এবং পরিবেশ পবিত্র করে। বংশবৃদ্ধি এবং সন্তান লাভের কামনা থাকলে অবশ্যই অশোক গাছ লাগাতে হবে। যদি কেউ কোনো রোগে আক্রান্ত হয়, তবে তাকে সহজন সজনে গাছ রোপণ করতে হবে। সহজন গাছ রোপণ করলে বড় বড় রোগ দূর হয়। এই গাছ আরোগ্য প্রদান করে। এখন আমরা জানাবো কোন গাছ বাড়ির সামনে লাগানো উচিত নয়। প্রথমটি হল মরুপ্রদেশীয় গাছ। মরুপ্রদেশীয় গাছের কাঁটা তাদের আশেপাশে নেতিবাচক শক্তি ছড়ায়। এই গাছগুলো বাড়িতে মানসিক চাপ, ঝগড়া ও অশান্তি সৃষ্টি করে। বাড়ির ভিতরে কাঁটাযুক্ত গাছ রোপণ করলে বাস্তুশাস্ত্রের ত্রুটি হয়। এর ফলে পরিবারের সদস্যরা অর্থনৈতিক সংকট, স্বাস্থ্য সমস্যা এবং পারিবারিক কলহে পড়তে পারেন। মানুষ কখনোই তো গাছ লাগানো উচিত নয়। তাট গাছ সন্তান বিনাশকারী। যে বাড়ির সামনে তাট গাছ থাকে, সেখানে সন্তানদের কখনো উন্নতি হয় না। মানুষকে কখনই নিজের বাড়ির কাছে ভেড়ার গাছ লাগানো উচিত নয়। এই গাছে ভূতের বাস হয়। যে ব্যক্তি ভেড়ার গাছ লাগায় সে ভূত হয়ে যায়। এর নিচে বসে কখনো পূজাপাঠ করা উচিত নয়। বাড়িতে কখনই এমন গাছ লাগানো উচিত নয় যেগুলো কেটে বা ভাঙলে দুধ বের হয়। বাড়ির সামনে কখনই বাবুল গাছ লাগানো উচিত নয়। এটি লাগালে বিপত্তি আসে। বাড়ির সামনে বের গাছও লাগানো উচিত নয়। এটি লাগালে নেতিবাচকতা বাড়ে, ধন সম্পদের ক্ষতি হয় এবং সংকট আসে। বাড়ির খুব কাছাকাছি আম গাছও লাগানো উচিত নয়। এই গাছের ছায়া বাড়ির ওপর পড়লে অসুন্দর ফল হয়। তাই আম গাছ বাড়ি থেকে দূরে লাগাতে হবে। কোন মানুষই বাড়ির সামনে পপিত গাছ লাগানো উচিত নয়। এই গাছ লাগালে ধন সম্পদের ক্ষতি হয় এবং দরিদ্রতা আসে। যদি পিপল গাছ বাড়ির পূর্ব দিকে থাকে, তবে দরিদ্রতা বাড়তে পারে। বট গাছ যদি পশ্চিম দিকে থাকে, তবে বাড়িতে শোকের পরিবেশ থাকে। দক্ষিণ দিকে যদি তুলসী গাছ থাকে, তবে সন্তানের কষ্ট হয়। কোনো মৃত গাছের ছায়া বাড়ির ওপর পড়লে তা মৃত্যুর লক্ষণ। মৃত গাছ তাড়াতাড়ি তুলে ফেলা উচিত। মরুপ্রদেশীয় গাছ কঠোর ও শুষ্ক পরিবেশে জন্মে। এই গাছগুলোতে কাঁটা ও মোটা ডাল থাকে যা আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। কিন্তু এই গাছের প্রকৃতি বাড়ির ভিতরে বা আঙিনায় শুভ নয় বলে ধরা হয়। সাধু মহারাজ গো বৈশ্যকে বলেন, হে বৈশ্য গো, আমি তোমাকে সব শুভ ও অশুভ গাছ সম্পর্কে বলে দিলাম। সুতরাং এই গাছগুলো লাগাও এবং ভগবানের করুণা পাও। গোপাল বলে, হে মহাত্মা, আজ তুমি আমাকে অসাধারণ জ্ঞান দিয়েছ। আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তারপর সাধু রূপে ভগবান বিষ্ণু গোপালকে আশীর্বাদ দিয়ে সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। সাধু মহাত্মার হঠাৎ অদৃশ্য হওয়ায় গোপাল এবং তাঁর স্ত্রী বিস্মিত হন। তারপর তারা বুঝতে পারেন যে সরাসরি ভগবান বিষ্ণুই তাদের বাড়িতে এসেছিলেন। গোপাল সাধু মহাত্মার কথা মতো নিজের বাড়ির সামনে অনেক শুভ গাছ রোপণ করেন। এর ফলে হঠাৎ অনেক ধন সম্পদ লাভ হয় এবং তার দারিদ্র্য দূর হয়। গোপাল এবং তার স্ত্রী ভগবান বিষ্ণুকে ধন্যবাদ জানান।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী রুক্মিণী, এভাবেই আমি তোমাকে শুভ এবং অশুভ দুই ধরনের গাছ সম্পর্কে জানালাম। এখন তুমি নিজেও গিয়ে তোমার ভবনের পাশে।